ভগবান শিবের ভস্ম মাখার কারণ। কেনই বা ভগবান শিবের ভক্তরা তথা অঘোরীগণ ভস্ম মেখে তপস্যা করেন। এছাড়াও অনেকেই শিবলিঙ্গে অভিষেক অর্থাৎ স্নান করান ভস্ম দিয়ে। ভস্ম দিয়ে স্নান করালে কি হয় ও কি ফল পাওয়া যায়, এই বিষয়ে বিস্তারিত চর্চা করা হবে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই আপনাকে সমৃদ্ধ করবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। চলো শুরু করা যাক। দেবী পার্বতী একদা মহেশ্বরকে বলেছিলেন, হে নাথ, তুমি অঙ্গে ভস্ম মাখো কেন? মহাদেব বললেন, হে দেবী, সে কথা বলতে গিয়ে একটি কাহিনী বলি শোনো। ভৃগুবংশের এক ব্রাহ্মণ ছিলেন, নাম বিদর্ভ। একবার তিনি শীতে জলের মধ্যে বসে, গ্রীষ্মকালে চারপাশে আগুন জ্বেলে, বর্ষায় বৃষ্টিতে ভিজে ভিজে তপস্যা করলেন। প্রথম প্রথম অল্পমাত্র একবারই আহার করতেন, তারপর শুধু গাছের পাতা ভক্ষণ করে রইলেন। তাকে দেখে এক আশ্চর্য ঘটনা ঘটে গেল। তার আশ্রমের কাছে যত বন্য জন্তু জানোয়ার ছিল সব হিংসা ভুলে সবাই ঘাস খেতে আরম্ভ করলো। জন্তু বলতে ঘোড়া, গাধা, হরিণ নয়, হিংস্র জন্তু যেমন বাঘ, ভালুক, সিংহ ইত্যাদি। আরও আশ্চর্য ঘটনা, তারা বন থেকে ফলমূল এনে সেই ব্রাহ্মণকে দিত। ব্রাহ্মণের তপস্যার প্রভাবে মাংসাশী জন্তুরা হয়ে গেল তৃণভোজী। এছাড়াও ব্রাহ্মণকে ফলমূল এনে দিত। ব্রাহ্মণ কিন্তু সেই ফলমূল নিজে সব খেতেন না, কিছু খেয়ে বাকি তাদের সব দিয়ে দিতেন। ব্রাহ্মণ পর্ণ অর্থাৎ পাতা ভক্ষণ করতেন বহুদিন, ফলে তার নাম হয় পর্ণাদ। এরপর বাতাস ভক্ষণ করে ঘোরতর তপস্যা করতে লাগলেন। এইরূপ বায়ু ভক্ষণ পূর্বক সর্বদা আমার চিন্তা করতে করতে তার শরীর পবিত্র হয়ে তার থেকে এক অপরূপ জ্যোতি বের হতে লাগলো। তখন আমি তার কাছে না গিয়ে আর থাকতে পারলাম না। ব্রাহ্মণের দেহ কিন্তু যোগ বলে একেবারে সূক্ষ্ম প্রায়। আমাকে দেখেই তিনি লুটিয়ে পড়লেন আমার চরণে। পড়া তো পড়া, একেবারে চেতন হারিয়ে ফেললেন। আমি তখন তাকে তুলে ধরলাম। আমার স্পর্শে চেতন ফিরে পেলেন তিনি। তারপর তিনি আমার মহিমা কীর্তন অর্থাৎ প্রশংসা করলেন। সেই প্রশংসা শুনে আমি খুব সন্তুষ্ট হয়ে বললাম, হে ব্রাহ্মণ, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, তুমি বর প্রার্থনা করো। তখন সেই ব্রাহ্মণ ধীরে ধীরে উত্তর দিলেন, হে প্রভু, আপনাকে যখন পেয়েছি তখন আমার আর কোনো চিন্তা নেই। মৃত্যুর পর আমি যেন আর ভবসংসারে না আসি, এই বর দিন।
আমি বললাম, তথাস্তু, তুমি এবার গৃহে ফিরে যাও। এ কথা বলে আমি অন্তর্ধান করলাম। এবার ব্রাহ্মণ মনে মনে ভাবলেন, আমি এমন এক কীর্তি অর্থাৎ খ্যাতি বা যশ করে যাব যা ত্রিভুবনে স্মরণীয় হয়ে থাকবে। এই বলে যোগাসনে বসে আবার প্রচণ্ডভাবে তপস্যা শুরু করলেন। আমার স্বরূপ চিন্তা করে স্থির হয়ে স্পন্দনহীন হয়ে গেলেন। তারপর হঠাৎ যোগের তেজ বের হয়ে তার সমস্ত দেহকে পুড়িয়ে দিল। সামনে পড়ে রইল শুধু ভস্ম। ভক্তের সেই ভস্মের প্রতি আমার গভীর স্নেহ ও ভালোবাসা জন্মালো। তাই সেগুলিকে নিয়ে আমি সারা গায়ে মেখে ফেললাম। সেই থেকে আমার প্রিয় ভক্তদের দেহ ভস্মীভূত হওয়ার পর সেই ভস্ম সারা গায়ে মেখে তাদের প্রতি আমার ভালোবাসা ও স্নেহের চরম অবস্থাকে দেখায়। হে দেবী, তুমি বলো, যে ভক্ত সারা জীবন আমার ধ্যান করে দেহত্যাগ করে তাকে আমি কি দিয়ে ভালোবাসতে পারি? তার আত্মাকে শিবলোকে অর্থাৎ আমার ধামে নিয়ে এসেও সুখ পায়নি। তাই তার দেহাবশেষ ছাই ভস্ম মেখে ভাবি তাকে আমি ভালোবাসতে পেরেছি। ভক্তের দেহের ভস্ম মেখে আমার দেহের শোভা অপূর্ব হয়ে গেল। হে দেবী, তারপর এক অপূর্ব ঘটনা ঘটল। সেই ব্রাহ্মণ যোগ বলে দেহকে ভস্ম করার পর দিব্য দেহ ধারণ করে আমার সামনে উপস্থিত হলো। আমার চরণতলে প্রণাম জানিয়ে বহু মহিমা কীর্তন করল। তারপর আমি বললাম, ওহে ব্রাহ্মণ, আমি তোমার তপস্যায় তুষ্ট, গণশ্রেষ্ঠ হয়ে নিত্যকাল আমার কাছেই থাকবে। হে দেবী, আমার বরে সেই ব্রাহ্মণ গণধীপ হয়ে কৈলাসে বাস করতে লাগলেন পরমানন্দে। দেবী, আমি যে কারণে ভক্তের সুগন্ধ ভস্ম অঙ্গে মাখি তার কারণ তোমায় বললাম। গায়ে ভস্ম মেখে তপস্যা করলে সহজেই সিদ্ধি লাভ হয়। অঙ্গে তথা সারা গায়ে ভস্ম মেখে থাকলে রাক্ষস পিশাচ দূরে চলে যায়। আবার যার গায়ে ভস্ম থাকে যম তার কাছে আসতে পারে না। এই কারণে আমার ভক্তেরা বা অঘোরীগণ ভস্ম মেখে তপস্যা করেন। এছাড়াও আমার স্বরূপ অর্থাৎ শিবলিঙ্গে ভস্ম বা বিভূতি দিয়ে অভিষেক অর্থাৎ স্নান করালে এতে আমি অত্যন্ত তুষ্ট হই এবং জ্ঞানত ও অজ্ঞানত যে কোনো পাপ করে থাকলে তার থেকে মুক্তি প্রদান করি।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই রকমই সনাতন ধর্মের বিষয়ে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব।